তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব খুঁটিয়ে খুঁটিয়ে তোর ঝকমকে মোজাইক মেঝে এমাংশ লাগানো দেয়াল আধুনিক ডাইনিং টেবিল জানালা দরজায় ঝোলানো দামি পর্দা এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টপ সব কিছুই বললাম মাকে নগেন দত্ত লেনে আমাদের এই আলো বাতাসীন একতলার ভাঙ্গা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় বসবার ঘরের দেয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর্যে ফরিয়ে তুলেছে এসব কিছু মাকে বললাম চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা অনেক ঝকঝকে যদিও তোর হাসিটা আছে ঠিক সেই মতোই জামাইবাবুর মুখে শুনলাম সামনের পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি মা নগেন লেনের অন্ধকার ভাঙ্গা চোরা ঘরে বসে এসব শুনতে শুনতে হেসেছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছে দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে কি তোকে দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথা বিবাহবাসীকে সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধ আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাঁড়ি কাঠে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে নেমে আসতে আসতে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম সুখ পারলাম না আর ওর চলে গেল সবই আমার কপাল দিদি অনেক দরদস্তর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরাটোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছিলেন অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আসার ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পেছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আর আমি আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুধের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গাভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজের কথা মাকে বলা হয়নি কিছুতেই দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই শুধু অসহায়ের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হবার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেছেন এখন নগেন দত্ত লেনের ভাঙ্গা ঘরে বসে মা আর আমি আনন্দেই আছি একটা আনন্দই বোধ সবচেয়ে বড় হে বাড়িতে আর কোনোদিন সানাই বাজবে না সাহানায় সানাই রজনীগন্ধা বেনারসি হইচই এইসব অপ্রাসঙ্গিক হয়ে থেকে যাবে চিরকাল